ভদ্র মানুষেরা কষ্ট পায়, কারণ তারা অন্যের ক্ষতি করতে পারে না কখনো। তারা জবাব দেয় না, কেবল সহ্য করে নেয়। এই সমাজে যত নিরীহ, ভদ্র, সম্মানজনক, সম্পূর্ণ মানুষ আছে, তাদের জীবনটাই সবচেয়ে কঠিন, কারণ তারা ন্যায়ের পাশে দাঁড়ায়, তারা নিজের সীমা চিনে। কিন্তু যারা উচ্ছৃঙ্খল, যারা মুখে যা আসে বলে দেয়, যারা অন্যের প্রতি শ্রদ্ধা না রেখে জোর করে, নিজের হাসি ঠিক রাখে, সমাজ তাদের কাছে মাথা নত করে। আজকে একটা কথা স্পষ্ট করে বলতে হয়, এই সমাজে অনেক সময় খারাপ হওয়া নিরাপদ, কারণ ভালো মানুষ চিন্তা করে, কষ্ট পায়, অন্যের কথা ভাবে, আর খারাপ মানুষ শুধু নিজেরটা দেখে। এদের কেউ কিছু বলে না, এরা আনন্দে বাস করে। আর ভালো মানুষরা দায়িত্ব, পরিশ্রম আর বোঝার ভারে দমে যায়। একটা সময় ছিল যখন ভদ্রতা সম্মানের প্রতীক ছিল। আজকাল মানুষ ভাবে ভদ্র মানেই দুর্বল। তাই এই সমাজে ভালো মানুষরা ধীরে ধীরে একা হয়ে যায়, কষ্ট জমা থাকে, চোখের পেছনে, ঠোঁটে থাকে নীরবতা। সমাজ চায় না আপনি ভদ্র হন, সমাজ চায় আপনি মাথা নিচু করে রাখেন। আর এই সুযোগেই অন্যরা উল্লাস করে, বেপরোয়া জীবন কাটায়, দ্বন্দ্বে হাঁটে, অন্যায়ের হাসে, অন্যায় দেখলেও হাসে। কিন্তু মনে রাখবেন, এই সমাজ সব দেখে, তবে দেরিতে জবাব দেয়। আপনি যদি একজন ভদ্র মানুষ হন, কষ্টটা আপনার হবে ঠিকই, কিন্তু আপনি অন্যের ঘুম ভাঙবেন একদিন সেই নীরবতা দিয়েই। কারণ উচ্ছৃঙ্খল আনন্দ চিরস্থায়ী নয় কখনো। ভালোবাসা আর ভদ্রতা একদিন ফেরে, তবে অনেক দেরিতে হয় এই ফেরাটা। তার আগে শুধু কষ্টটা নিতে হয়, একাকিত্বটুকু বুঝতে হয়, আর নিজের ভদ্রতা ধরে রাখতে হয়। এই সমাজে ভদ্র মানুষের কষ্টটাই সবচেয়ে বেশি বড়, কারণ তারা কারো ক্ষতি করতে পারে না, তাই বারবার ঠকে যায়। আর যারা উচ্ছৃঙ্খল, যারা মুখে যা আসে বলে দেয়, তাদের এই সমাজ হাসি মুখে মেনে নেয়, দায়িত্ব দেয়, পাত্তা দেয়। আজ ভদ্রতা দুর্বলতা হয়ে গেছে, মুখে তেজ না থাকলে কেউ বিশ্বাসও করে না। তাই ভালো মানুষরা একা হয়, চুপচাপ সহ্য করে, আর অন্যায়কারীরা সমাজে উৎসব করে। কিন্তু একদিন এই সমাজই বুঝবে, নীরবতা মানে ভয় নয়, বরং সেই শক্তি যা সময় এলে সত্যি বলে ওঠে।